তো নমস্কার বন্ধুরা, আজ সকালটা শুরু করলাম মিষ্টি দিয়ে। তো আজকে হয়েছিল সিমুই আর লাড্ডু ছিল, কালকে রাতের লুচি ছিল। তো চিন্তা করলাম লুচিগুলো কী দিয়ে খাওয়া হবে, তো সিমুই বানিয়ে নিয়েছিলাম। আর এত মিষ্টি মিষ্টি সকালে খেতে ইচ্ছা হয় না, আমি তো টিফিনই করিনি। যাই হোক, আমার কর্তার তো মিষ্টি খুব পছন্দ। আর আজকে নিয়েছিলাম চুনো মাছ। তো সব সবজি টবজি কেটে, মাছ টাছ কেটে ধুয়ে, মেয়েকে স্নান করিয়ে নিজেও স্নান করে চলে আসলাম। এই দেখো মাছ কেটেছি, ধুয়ে নিয়েছি। অনেক দিন পর টাটকা চুনো মাছ পাওয়া গেছে। আর রান্না করছি হচ্ছে গাঠি কচু আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আসলে চুনো মাছটা প্রথমে আনতে গিয়েছিল বাজারে, না পেয়ে চিংড়ি মাছ নিয়ে এসে বলছে পেঁয়াজ পাতা দিয়ে চিংড়ি মাছটা রান্না করো। তো আমি চিন্তা করলাম কিছু গাঠি কচু ছিল আগেই ঘরে, তা আমি আর নতুন করে আনাইনি, ওই কটাই রান্না করছি। আর গাঠি কচুটা আলুটা ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে মশলার মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ, আদা, একটু দু কোয়া মতন রসুন, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো যা যা লাগে আর কি, একটু টমেটো, গোটা টমেটো পুরো দিইনি, প্রথমে দু টুকরো দিয়েছিলাম আগে, তারপরে আবার পরে দিলাম এক টুকরো। দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম, যা যা লাগে আর কি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো বাদ দিয়ে আর কি, সামান্য একটু চিনি, সব দিয়ে কষিয়ে নিলাম। চিংড়ি মাছটাও ভেজে রেখেছিলাম, সব একবার দিয়ে কষিয়ে নিয়ে আর দিয়ে দেবো জল, গরম জল। তো এই বাটিটার মধ্যেই রেখেছিলাম গাঠি কচুর আলুটা ভেজে। তো একটা তো মাখা মাখা তরকারি কিছু লাগে ভাতটা মেখে খাওয়ার জন্য। তো হয়ে গেল গাঠি কচুর তরকারি, গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। আর এই যে চুনো মাছ ভাজা চলছে, চুনো মাছ ভাজা হচ্ছে আমার কর্তামশাই ভীষণ ভালো খায়। আর এখানে সব গুছিয়ে নিচ্ছি, একটু ধনেপাতার বড়া করব, মাছ ভেজে নিয়েছি। এই যে চুনো মাছটা হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। আর এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, মাছ ভাজা তেল ছিল একটু, তার মধ্যে একটু তেল দিয়ে কালো জিরে দিলাম। আর ওই যে পেঁয়াজ পাতা, তার নিচে যে পেঁয়াজটা থাকে সেই পেঁয়াজটাই কুচিয়ে দিলাম। তো এই পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, যাতে গলে না যায়। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে থেতো করে রাখা রসুন, থেতো করে রাখা রসুনটা দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করব, করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ পাতাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ পাতাটাও এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজ পাতাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ পাতাটা দিলে কিন্তু অনেকটা জল বেরিয়ে যায়। আর পেঁয়াজ পাতা দিয়ে এই চুনো মাছের ঝালটা খুব ভালো লাগে। এটা আমি আমার বিয়ের আগে আমার বাপের বাড়িতেও খুব রান্না করতাম, আর খুব ভালো লাগে খেতে। আর এইটা একজন খুব ভালো খেত আর কি, আমার হাতের, আমার ছোটো মামা। তো এই মাছের চচ্চড়িটা আমি করলে পরে আমার মামার জন্য এক বাটি তোলা থাকতো, পাতা ধরা। তো একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাই দিয়েছিলাম। আর এই লঙ্কার গুঁড়োটা দিলাম একটু কালার আসবে সেই জন্য। আর অল্প জল দিলাম, এটা হচ্ছে যে অল্প সর্ষে বেটেছিলাম, সেই সর্ষে বাটার শিলটা ধোয়া জল আর কি। আর টমেটোটা এখন দিলাম। আর আজকে টমেটোটা কিন্তু গলবে না, আজকে টমেটোটা কিন্তু একটু গোটা গোটাই থাকবে। গলে গেলেই চুনো মাছের চচ্চড়িতে টমেটোটা ভালো লাগবে না। তো এই চুনো মাছের চচ্চড়িটার মধ্যে একটু কাঁচা টমেটো দিলেও ভালো হতো, মানে আধা কাঁচা আধা পাকা টমেটো, সেটা নেই, যার জন্য এই পাকা টমেটোটাই গোটা দিলাম। আর এই দেখো, দেখেছো চুনো মাছটা হালকা ভেজেছি, এই চুনো মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। এই যে সামান্য জলটা আছে, এই জলের মধ্যেই মাছটা ফুটে পুরো সেদ্ধ হবে। তো দেখো মিশিয়ে দিলাম মাছটা, মানে যা যা দেওয়ার সবই তো দিয়ে দিলাম, আর তো কিছু দেওয়ার নেই। এবার মাছটা ফুটে উঠলে দেবো হচ্ছে ধনে পাতা, আর একটা জিনিস দিলাম, এটা হচ্ছে সর্ষে বাটা, সাদা সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা বেশি দেওয়া যাবে না, তাহলে তেতো তেতো লাগবে। তো সর্ষে বাটাটা মিশিয়ে দিলাম। এবার এটা ফুটবে, তারপরে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। ওটা দিলেও হয় না দিলেও হয়, আমাদের ঘরে যেমন সবসময় দিতে পারি না, আমার ছেলে দেখলে আবার খাবে না, ওকে আবার না দেখিয়ে অনেক কিছু কারুকার্য করতে হয়। তো দেখো ধনে পাতাটাও দিয়ে দিলাম। এবার এই ধনে পাতাটা মিশিয়ে দেবো সুন্দর করে তরকারির মধ্যে। তো যদি কোনো দিন তোমরা এই রান্নাটা করে খাও তো খেয়ে দেখবে এত ভালো লাগে কি বলবো। আর চুনো মাছটার মধ্যে এতটা তেল ছিল না, চর্বি ছিল, মাছের তো তেল হয়ে যায় এই সময়, শীতের সময়, মানে কি বলবো, একদম কলপার ভেসে গেছে মানে তেলে, সাদা সাদা হয়ে রয়েছে এখনও। আর এই যে ধনে পাতার বড়াটাও আমি ভেজে নিলাম, চুনো মাছ ভাজা, ধনে পাতার বড়া, বড়া আসলো খেতে দিয়ে দিলাম।